হ্যালো ফ্রেন্ডস, চলো তাহলে আজকে একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করা যায়। সেটা হচ্ছে সবার প্রিয় চিলি চিকেন। তা চিলি চিকেনের জন্য আমি ম্যারিনেট করে রেখেছিলাম হলুদ, জিরে, ধনে আর হচ্ছে রেড চিলি পাউডার, আদা রসুন পেস্ট আর একটু সর্ষের তেল আর নুন দিয়ে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম। সেটা প্রায় সকালবেলা অনেক মানে 11টা 12টা নাগাদ ম্যারিনেট করে রেখেছিলাম। তোমাদের কাছে হাতে সময় না থাকলে 1 ঘন্টা আধ ঘন্টা রাখলেও হবে। এবার চলো চিলি চিকেনে কী কী লাগছে। রসুন কুচি লাগছে, ক্যাপসিকাম কুচি লাগছে, আর পেঁয়াজ কুচি কিউব করে রাখা, আর তার সাথে লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কাটা দেখে কেউ কিন্তু ভয় পেও না বন্ধুরা, আমার হাজব্যান্ড একটু ঝাল খেতে ভালোবাসে, তাই জন্য আমি কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি। আর সব রান্নায় যেটা না হলে চলে না সেটা হচ্ছে নুন আর vinegar, soya sauce, tomato sauce. এখানে কোনো অ্যাডিংয়ের জন্য বলা হচ্ছে, আমি যেটা ভালোবাসি সেটাই বলেছি। আর আদা রসুন পেস্ট আর 3টে ডিম নিয়েছি। আমার যটা লাগবে, আমার দুটোতেই মনে হয় হয়ে যাবে, তাও আমি 3টে ডিম রেখেছি। আর কর্নফ্লাওয়ার তো সবাই জানো বাইন্ডিংয়ের জন্য দেওয়া হয়। তা ওই চলো এবার তাহলে আমরা পকোড়াটা, চিলি চিকেনের পকোড়াটা বানিয়ে ফেলি। তা পকোড়াটা বানাতে লাগছে আমার ডিম ফাটিয়ে আমি দেবো। এখানে সব কিছু দেওয়া ছিল, ম্যারিনেট করে রেখেছি, তোমাদের তো আমি আগেও বললাম। তা ডিম ফাটিয়ে দিলাম। ডিম ফাটিয়ে দিয়ে আমি দেখো সত্যি আমার একটাই, আমি চিলি চিকেন করি, আমি না মানে কি বলবো, স্টাফিংটা আমার খুব মোটা ভালো লাগে না। মোটা বলতে মানে স্কিনটা আমার চিকেনটা চিকেনের মতন থাকবে, জাস্ট একটু ভাজবো তার জন্য। আমার চিলি চিকেনের স্টাফিং খুব মোটা ভালো লাগে না, তাই জন্য আমি একদম পাতলা লেয়ার দিয়ে আমি ভাজি। তোমরা যেরকম পছন্দ করো সেরকমই করবে। আমি কর্নফ্লাওয়ার দিয়ে আমি মেখে নিচ্ছি। ভালোবাসার ছোঁয়া, হাত দিয়ে এইসব জিনিস না মাখলে হয় না। তোমরা ভেবো না, আমি কিন্তু হাতটা ধুয়েই নিয়েছি, তোমরাও সাথে হাতটা ধুয়ে নিও কিন্তু। চলো তাহলে কর্নফ্লাওয়ার দিলাম। আমার মনে হচ্ছিলো একটু নুন লাগবে, এটা রান্না করতে করতে আমাদের মতন রাঁধুনিদের তো একটু হলেও এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তা সেই জন্য আমার একটুখানি নুন লাগবে মনে হলো, তা আমি মনে হয় একটু নুন দিলাম। তা নুন দেবো। তা এর ফাঁকে আমি বলে দিচ্ছি কে কোথা থেকে দেখছো তা একটু আমাকে জানিও কমেন্টস করে, তাহলে আমার বুঝতে সুবিধা হবে কে কোথা থেকে দেখছো। তা আর একটা কথা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তা আমার পাশে থাকা বেল আইকনটাও টিপে দিও, তাহলে আমার ভিডিওটা তোমাদের কাছে সবার প্রথম চলে যাবে। তা চলো আমাদের এই ফাঁকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তেল গরম হয়ে গেছে। তেল গরম হয়ে দেখো তেল দেখে কিন্তু বন্ধুরা ভয় পেও না, এইসব জিনিস কিন্তু একটু তেল দিয়ে রান্না হয়। ছাঁকা তেলে না ভাজলে যে সব কিছু সুন্দর হয় না, ভাজা জিনিস তো ছাঁকা তেলেই ভাজতে হবে, তাই না বন্ধুরা? তা চলো তেলটা দিয়ে আমি একটুখানি চিকেনটা ভেজে নিই।
তেলটা গরম হয়ে গেছে, খুব বেশি হাই ফ্লেমে গরম করব না, তাতে কি হবে তেলে দেওয়ার সাথে সাথে চিকেনটা কালো হয়ে যাবে। তা আমি একটু লো ফ্লেমেই তেলটা গরম করেছি, গরম করে চিকেনটা দেবো যাতে চিকেনটা বেশি লাল না হয়। আমি চিলি চিকেনের চিকেন যে ভাজাটা সেটা আমি খুব লাল করে ভাজি না। এবার চলো আমরা চিকেনটা ভেজে নিচ্ছি। তো এবার বলো তোমাদের আমার রান্না দেখতে তোমাদের এবার তাতে আমার রান্না দেখতে তোমাদের কেমন লাগে? তা আমি চিকেন ভাজতে ভাজতে চলো একটু গল্প করে নিই। তা আমার রান্না তোমাদের কেমন লাগে একটু জানিও, ভালো লাগলে কমেন্টস করো, খারাপ লাগলেও আমাকে বলো, কেন তা আমি তাহলে সেই খারাপটা শুধরে নেব। কেন তোমরা যদি আমাকে না বলো তাহলে আমি শুধরাবো কী করে, তাই না বলো? তোমাদের ভালোবাসাই তো আমি আমার ইন্সপায়ার হব। এবার তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এবার চিকেনটা ভাজা হয়ে যাচ্ছে। তা চিকেন ভাজতে ভাজতে তোমাদের ঘরে চিলি চিকেন করলে চিকেন ভাজতে ভাজতে কটা চিকেন খাওয়া হয়ে যায় বলো তো বন্ধুরা? আমাদের তো 500 চিকেনের চিলি চিকেন করলে 250 চিকেন মনে হয় খেয়েই নিই আমরা। তা আমাদের চিকেনটা ওখান থেকেই খাওয়া শুরু হয়ে যায়, তাই জন্য চিলি চিকেন আমরা অল্প করে করতে পারি না, কেন পকোড়া থেকে স্টার্ট করি চিকেন করা খাওয়া আমরা, তাই না বন্ধুরা? তো চলো আমাদের চিকেন ভাজা কমপ্লিট হয়ে গেছে। আরেকটা দফায় আমি চিকেন, এই দেখো আমার বলতে না বলতে হাত বাড়াচ্ছে চিকেন খাবে বলে। তা যাই হোক, চিকেনটা গরম বলে হাত নিয়ে আমাদের কিন্তু বড় মানে চিকেন চুরি করার লোক কিন্তু চিকেন ধরতে পারিনি। যাই হোক, পরে মনে হয় সফল হবে। তা চিকেনটা নিল, আমি সেকেন্ড দফায় চিকেনটা ভেজে নেব এবার। তা এবার তোমরা বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে? তা আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর সবাইকে শেয়ার করতে ভুলো না কিন্তু। তোমাদের বন্ধুবান্ধবকেও শেয়ার করলে আমার ভিডিওটা তাদের কাছেও দেখার সুযোগ করে দাও। তা এই তোমাদের সাথে গল্প করতে করতে চলো আমি আবার রসুন ছেড়ে দিলাম তেলের মধ্যে। একটা জিনিস খেয়াল করেছো বন্ধুরা, আমি কিন্তু তেলটা কমিয়ে রেখেছি, অনেকটা তেলই কমিয়ে রেখেছি আমি। এবার রসুনটা ছেড়ে দিলাম, রসুন কুচি ছেড়ে দিলাম। রসুন কুচিটা বেশি ভাজবো না, ভাজলে একদম শক্ত হয়ে যায়। তার সাথে সাথে কাঁচা লঙ্কা কুচিটাও ছেড়ে দিলাম। কাঁচা লঙ্কা কিন্তু আমি খুব বড় খুব কুচি কুচি করিনি, আমি কিন্তু অর্ধেক, ছোটো হলে অর্ধেক করলেই হবে। লঙ্কাটা কেন চিলি চিকেন একটু মিষ্টি মিষ্টি হয়, তার সাথে লঙ্কাটা মুখে পড়লে স্পাইসি হবে, খেতে খুব টেস্ট লাগবে। এবার ক্যাপসিকাম দেবো। আমি সবজিটা বেশি ভাজি না, কিন্তু আমার হাজব্যান্ড একটু একদম মানে এগুলো সতে করলেই হয়ে যায়। তোমরা তোমাদের মতন ভাজবে, কিন্তু আমার হাজব্যান্ড একটু ভাজাটা বেশি ভালোবাসে, নাহলে আমার হাজব্যান্ড কোনো সবজি খায় না। তাই একটু ভেজেই আমি রান্নাটা করি। তোমরা তোমাদের মতন ভাজবে, তোমরা কীরকম ভাজবে, তোমরা যেরকম খাও সেরকমভাবেই ভাজবে।
ভেজে আমি একটু নুন দিলাম। এখানে তো কোনো মশলা লাগে না, মশলা বলতে সস, আমাদের ইয়াম্মি ইয়াম্মি কতগুলো সস, সেই সসগুলো আমরা দেবো এবার। তা সসগুলো হচ্ছে এবার পেঁয়াজটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজ দেওয়ার পর একদমই ভাজবো না, বেশিটা একদমই ভাজবো না, কারণ পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এবার পেঁয়াজ ভাজছি, পেঁয়াজ ভাজা হয়ে গেলে তো আমরা এবার সসটা বানিয়ে নেব। তা পেঁয়াজ সব আস্তে আস্তে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু আমার যেহেতু আদা পেস্ট কুচি ছিল না, আমি একটু পেস্ট দিয়ে দিয়েছি। তোমাদের কাছে কুচি থাকলে কুচিও দিও, তাহলে আর পেস্ট দিতে হবে না। কেন আদা কুচি যদি মুখে পড়ে তখন আলাদা একটা টেস্ট লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তা তোমরা একটু আদা কুচি দিও। এইবার দেখো আমি কিন্তু চিলি চিকেনে একদম জল দিই না। আমি দেখো সস নিয়েছি প্রায় অনেকটা টমেটো সস নিয়েছি। এবার এটাতে সয়া সস নিলাম, সয়া সস নিয়ে ভালো করে গুলবো, একসাথে মিক্সড করব। মিক্সড করে সসটা আমি দিয়ে দেবো। আমি কিন্তু জল একদম দিই না, জল মানে এইটুখানি বাটিটা ধুয়ে যতটুকু জল দিয়ে। এবার তোমরা কীরকম কীরকমভাবে করো সেটা কিন্তু আমাকে বলতে ভুলো না, কমেন্টস বক্সে জানিও যে আমি কীরকম, তুমি কীরকমভাবে চিলি চিকেন করো আর আমারটা কেমন লেগেছে তোমাদের। এই সস দিয়ে দিলাম, তার সাথে একটু বাটি ধোয়া জলও আমি দিয়ে দেবো। এইসব জিনিসের একটু ধোয়া জল দিলে তা কি টেস্ট হয়, মা কাকিমাদের কাছ থেকেই শোনা জিনিস, আমরা তো আর অত কিছু বুঝি না। আমার মা কাকিমারাই বলে এইসব জিনিস একটু ধুয়ে জল দিলে নাকি টেস্ট হয়। আমি দেখো এখানে কাশ্মীরি রেড চিলি দিলাম। সসটা দিয়ে আমি কিন্তু আমরা গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। হাই ফ্লেমে দিয়ে ভালো করে ফুটে আসলে একটু জল দিয়ে দিলাম। তোমাদের বলেই প্রথমেই বলে দিলাম বাটি ধোয়া জল দিয়েছি। এইবার কিন্তু চিকেনটা দিচ্ছি। চিকেনটা আমি যখন ভয়েস দিচ্ছি আমার কিন্তু জিভ দিয়ে জল চলে এসছে। চিকেনটা দেখে মনে হচ্ছে এখনই গিয়ে কড়াই থেকে টপ করে নিয়ে একটা খেয়ে নিই, কিন্তু কিছু করার নেই, ওটা তো অনেক দিন আগেই পেটে চলে গেছে। তাই জন্য এখন তোমাদের এই ছবিটা দেখেই তোমাদের মতো আমারও লোভ লাগছে। তা চলো এই চিকেনটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে ভালো করে মিশিয়ে কর্নফ্লাওয়ার গুলে নেব। তার মাঝখানে কর্নফ্লাওয়ার গুলে নেবো। কর্নফ্লাওয়ার ছাড়া তো চিলি চিকেন হবে না। এবার কর্নফ্লাওয়ারের বদলেও তোমরা অনেক সময় না থাকলে ময়দাও দিতে পারো, ময়দা দিলেও হয়। আমি যখন যেরকম ঘরে থাকে সেরকমভাবেই আমি করি। ময়দা থাকলে ময়দা, এখন কর্নফ্লাওয়ার ছিল তাই আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। দেখো চিকেনটা কেমন ইয়াম্মি দেখতে হয়েছে। আগে তো দর্শনদারি, পরে তো গুণ বিচারি, তাই না বলো বন্ধুরা? আর দর্শনটাই দেখতে খুব সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই। তা চলো চিলি চিকেন আমার মোটামুটি কমপ্লিট। এবার হাই ফ্লেমে একটু জাল দেবো, একদম শুকনো শুকনো করব। মানে এক দেখ তোমরা দেখেই বুঝতে পারবে গ্রেভিটা একদম মানে কি বলবো গা মাখা থাকবে। আমাদের খুব ভালো লাগে ওই শুকনোটাই, অনেকে ভালো লাগে, অনেকে ঝোল মনে হয় একটু ঝোল থাকলে ভালো লাগে, কিন্তু চিলি চিকেনে আমার মনে হয় একদম গ্রেভিটা শুকনো থাকলেই ভালো লাগে। তা আবার বললাম, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। আর পাশে থাকা বেল আইটেমটা তোমরা কিন্তু অন করে রেখো, তাহলে আমার ভিডিও তোমাদের কাছে সব সময় তাড়াতাড়ি চলে যাবে। সবার ফার্স্ট আমার ভিডিও তোমাদের দেখতে হবে না বলো? চলো টাটা।